কবি টুম্পা পালের লেখা কবিতা "শক্ত তোকে হতেই হবে"। মেয়ে বেশে মেয়ে নয় আর, অস্ত্রধর শক্ত হাতে, সর্বনাশী হলেই কুকুর বাধ্য হবে লেজ গুটাতে। আর্তনাদ নয় তো আর, হুঙ্কার দিয়ে চণ্ডী হয়ে দেখবি কেমন কেউটে গুলো গা ঢাকা দেয় প্রাণের ভয়ে। যেই নরকের কীটগুলো সব মেয়ে মানুষের গন্ধ খোঁজে, মাথার ঘিলু শুকনো খালি উরুর গিটের সন্ধি বোঝে। বুকের কাপড় ছিনিয়ে নিয়ে অট্ট হাসি হাসছে যারা, একবার তুই উলঙ্গ হয়ে কালী হয়ে সামনে দাঁড়া। দেখবি দেখবি কেমন অত্যাচারী শুকনো গলায় ঢুকতি গেলে, লোভাতুর ওই লকলকে জীব মৃত্যু ভয়ে মা মা বলে। বিশ্বাস করো নয় বেচারি, তুই ধন্যী সবার সেরা, ত্রিশূলধারী চণ্ডী হয়ে প্রশান্ত কর উন্মত্ত ধরা। একে না হলে, একে না হলে জোট বেঁধে নে, তবুও পিছে হাঁটিস না তুই। বৃষ্টি ফোঁটা জোট বাঁধলেই হতে পারে জল থই থই। গর্ভধারণ নয় তো সহজ, শতকোটি শুক্রাণুতে শত ত্যাগ আর শত সাধনা একটি মানব জন্ম দিতে। জন্ম যদি দিতেই পারিস, দুই একটা নয় মারবি হাতে, পাপ নয় রে পূর্ণ হবে, আবর্জনা আবর্জনা কমবে তাতে। উঠছে যারা, লুটছে যারা, উল্টো প্রমাণ চাইছে যারা, দুর্গতি দূর করতে নিজের শক্ত করে ধরবি খাড়া। এই জামানা ওই জামানা, দুর্ভোগ তোর কম হয় না, শক্ত তোকে হতেই হবে, তা না হলে পার পাবি না। শক্ত তোকে হতেই হবে, তা না হলে পার পাবি না, তা না হলে পার পাবি না। নমস্কার।